গাইবান্ধা জেলার একমাত্র খনিজ পদার্থ সমৃদ্ধ স্থান আর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা ব্রহ্মপুত্র নদের তীরে গড়ে ওঠা নৌবন্দর বালাশীঘাট। বালাশীঘাট গাইবান্ধা জেলার একমাত্র খনিজ সমৃদ্ধ স্থান হিসেবে সমগ্র বাংলাদেশে নতুন করে পরিচিতি পেলেও ব্রিটিশ শাসন আমলে এই বালাশীঘাট ছিল রেলগাড়ি পারাপারের রেল ফেরি সার্ভিসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে রেল ফেরি সার্ভিসটি না থাকলেও এই নৌপথ দিয়ে বিভিন্ন জেলার যাত্রীরা নৌযানে চলাচল করছে। খনিজ সমৃদ্ধ বালাশীঘাট নৌবন্দরে সড়কপথে যেতে হলে গাইবান্ধা পৌর পার্ক থেকে অটোযোগে বালাশীঘাটে যাওয়া যায়। এছাড়া বালাশীঘাট যাওয়ার পথে হঠাৎ নজরে আসবে মাটির নিচে গড়ে ওঠা ফ্রেন্ডশিপ সেন্টার। সম্প্রতি কুড়িগ্রাম থেকে গাইবান্ধার বালাশীঘাট অংশের ব্রহ্মপুত্র নদের বালিতে ইলমেনাইট, জিরকন সহ ছয় ধরনের মূল্যবান খনিজ সম্পদ পাওয়া গেছে। এতে করে গাইবান্ধা জেলার বালাশীঘাটের গুরুত্ব অনেকাংশে বৃদ্ধি পেয়েছে।